আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সেটা হচ্ছে যে ফেসবুকের তিনটা গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে এই ভিডিওতে আমরা কথা বলবো। চলুন আমরা আমাদের কাজগুলো দেখি, আমরা ভিডিওটা বড় না করি। তো প্রথমেই আমরা ফেসবুকটা ওপেন করে নেব, দেন আমরা চলে যাব এই সেটিং অ্যান্ড এখানে আমরা যদি একটু নিচে চলে যাই, এখানে আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখাবো সেটিং অ্যান্ড প্রাইভেসি। এটা আপনারা ফেসবুকে ঢুকে থ্রি লাইনে ক্লিক করলেই কিন্তু নিচে স্ক্রল করলে পেয়ে যাবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আমরা একটা ক্লিক করে দিব। তো আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমরা চলে যাব সেটিং অপশনে। সেটিং অপশনের এখানে আসার পরে আমরা যেটা করব, একটু আমি মার্ক করে আবার দেখাবো, প্রাইভেসি চেক আপ, এখানে চলে যাব। এখান থেকে আমরা যেটা করব, how people can find you on Facebook, এখানে একটা ক্লিক করে দিব, কন্টিনিউ ক্লিক করব। এখানে দেখেন আমি যেই তিনটা গুরুত্বপূর্ণ সেটিংয়ের কথা বলেছিলাম, এখানে কিন্তু সেই তিনটা অপশন আছে। এখানে একটু নিচে খেয়াল করলে দেখবেন তিনটা স্টেপ কিন্তু এখানে শো করতেছে। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি প্রথমেই সেটা হচ্ছে যে who can send you friend request. এখানে যদি আপনি আপনাকে কারা আসলে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে, তো এখানে আমি এভরিওয়ান দিয়ে রাখছি। এখানে দেখেন আমি কিন্তু এভরিওয়ান দিয়ে রাখছি। আপনি যদি চান আপনি কিন্তু এই ফ্রেন্ডস অফ ফ্রেন্ডও দিতে পারেন, অর্থাৎ আপনাকে শুধুমাত্র আপনার বন্ধুর বন্ধুরা ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে, অর্থাৎ মানে পরিচিতদের মধ্যে। যদি আপনার যে বন্ধু বন্ধুর বন্ধু সেও কিন্তু আপনার পরিচিতর মধ্যেই ধরা যায়। তো আপনি চাইলে আননোন কাউকে অ্যাড না করতে পারেন, শুধুমাত্র আপনার বন্ধু এবং বন্ধুর বন্ধু যারা, তারাই আপনাকে রিকোয়েস্ট দিতে পারবে। এই অপশনটাও আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এভরিওয়ান দিয়ে দিচ্ছি, আমি সবাইকেই চাই, সবাই আমাকে রিকোয়েস্ট দিক, এটা আমি চাই। তো এটা আমি এখানে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে স্টেপ নাম্বার 2, এখানে দুইটা অপশন আছে। স্টেপ 2-তে আবার দুইটা অপশন আছে। এখানে যদি দেখেন people with your mail address আর হচ্ছে people with your phone number. প্রথম অপশনটা হচ্ছে মানে আপনার মেল অ্যাড্রেসটা যদি কারো কাছে থাকে, বাই এনি চান্স, যে ধরেন আমরা বিভিন্ন কারণে মানুষজনকে মেল করি, তখন কিন্তু ও আমাদের মেলটা কিন্তু তার কাছে চলে যায়। তো আপনার মেলটা যদি কারো কাছে থাকে, সে আপনার ফেসবুক আইডিটা পেতে পারে।
সেটা সাজেস্টে হোক বা যে কোনোভাবে তার সামনে যাবে এবং সেখান থেকে রিকোয়েস্ট দিতে পারবে। এই যে দেখেন সাজেস্টে, মানে তার কাছে মানে সাজেস্ট যাবে, সাজেস্টে যে এটা যেতে পারে তার কাছে যদি ইমেলটা থাকে, তাহলে কিন্তু সে সাজেস্ট থেকে আপনাকে রিকোয়েস্ট দিতে পারে। এইটা আপনি কি অন, এটা যদি কি কেমন রাখবেন, এই যে দেখেন এটারও কিন্তু পাবলিক আছে, ফ্রেন্ডস অফ ফ্রেন্ড বা ফ্রেন্ড, এরা কিন্তু আপনার যদি মেল থাকে এদের কাছে তাহলে কিন্তু আপনাকে রিকোয়েস্ট দিতে পারবে। তো এটা আমি নো ওয়ান করে দিলাম। আমি চাই না যে আমাকে আর মেল কারো কাছে থাকলে সে আমাকে রিকোয়েস্ট দিক, এটা আমি চাই না। তো এখানে আমি নো ওয়ান করে দিলাম। দেন আমরা নেক্সট যে অপশনটা আছে people with your phone number, যদি এটাও সেম যদি আপনার ফোন নাম্বারটা কারো কাছে থাকে, যদি ফোন নাম্বার তো আমরা বিভিন্ন জায়গায় মেলের মতো ইউজ করা হয়, ফোন দেওয়া হয় বা আমাদের ফোনটা নিয়েও অনেকে আসলে ফোন অনেক সময় করে, তো এই ফোন নাম্বারটাও যদি কারো কাছে থাকে তখন সাজেস্টে এই ফেসবুক আইডিটা শো করবে। এটা যদি আপনি না চান সেমভাবে আপনাকে নো ওয়ান এটা দিয়ে দিবেন, সেভ করে দিবেন অ্যান্ড নেক্সট অপশনে দিয়ে দিবেন। নেক্সট অপশনে যেটা দেখেন সার্চ ইঞ্জিন, এইখানে একটা সার্চ ইঞ্জিন, এই লাস্ট যে 3 নাম্বার স্টেপটা সেটা হচ্ছে যে কেউ আপনাকে সার্চ করে পেতে পারে কিনা এটাই। তো আপনি যদি চান যে সার্চ করে আপনাকে যাতে কেউ না পায় তাহলে কিন্তু এটা অফ করে দিতে পারেন। তো আমি এটা ইনেবল করে দিয়েছি, যেহেতু আমি চাই যে আমাকে মানুষ সার্চ করে যাতে পায়। হ্যাঁ, এটা আপনারাও চাইবেন অবশ্যই। তো এরপরে এটা অন দিয়ে তারপর আমরা নেক্সট যদি করে দিই তাহলে কিন্তু তিনটা সেটিং দেখেন, friend request, phone number, email অ্যাড্রেসের এবং সার্চ ইঞ্জিন, এই তিনটা সেটিং কিন্তু ও আমাদের এনেবল হয়ে গেছে। আর রিভিউতেও আপনারা দেখতে পারেন। তো মোটামুটি এটা সেভ হয়ে গেছে। রিভিউ অ্যানাদার টপিক দিয়ে আমরা শেষ করে দিলাম। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে নতুন নতুন ভিডিও করতে ইন্সপায়ার করতে পারেন লাইক কমেন্ট দিয়ে। আর কেমন লাগলো কোথায়, এরপরেও যদি আপনার বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আপনার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।